নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি রাজেশ্বরী চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যেদিনের ভিডিওটা শেয়ার করছি সেই দিনটা ছিল কালী পুজোর ঠিক পরের দিনের একটা ভোর রাতের ভিডিও। এই যে সুখপ্রদীপ, যেটি আমাদের করা হয় অমাবস্যা ছেড়ে যাওয়ার পর, তবে অনেকেরই অমাবস্যার মধ্যেই কিন্তু এটি করা হয়ে থাকে। তো সেই মতো আমরা কালী পুজোর ঠিক পরে যখন অমাবস্যা ছেড়ে গিয়েছিল সেই ভোর রাত প্রায় আমরা তিনটের সময় উঠি। ভোর তিনটের সময় উঠে মায়ের যা যা করণীয় কাজ সেগুলো করবার পর আগের দিনের ভিজিয়ে রাখা আতপ চাল বেটে খুব ভালো মতো একটা পঞ্চপ্রদীপ তৈরি করে নিয়ে তাতে সলতে দিয়ে দিল। তারপর মাই এটিকে তুলসী তলাতে চাল বাতাসা দিয়ে পুজো করবার পর আকাশের দিকে দেখিয়ে এবং বাড়ির প্রত্যেকটা সবাইকে দেখানোর পর এখন নিয়ে যাচ্ছে ঠাকুর ঘরের দিকে, অর্থাৎ যেখানে আমাদের শ্যামা কালী মাকে পুজো করা হয়েছে। প্রথমে শ্যামা কালী মাকে দেখানোর পর তারপর আমাদের যে ঠাকুর ঘরের লক্ষ্মী ঠাকুর রয়েছে সেটিকেও দেখিয়ে নিয়ে ঠাকুর ঘরেই রেখে দেয় আবার পুজো হওয়ার জন্য। মায়ের সমস্ত এই রিচুয়ালসগুলো কমপ্লিট হয়ে যাবার পর তারপরে আমাদের সমস্ত বাচ্চারা মিলে চলে আমাদের বাজি ফাটানো। ভোর রাতে আমরা সবাই মিলে আনন্দ মজা করে কিন্তু বাজিটা ফাটাই। আর এখন যেটা দেখছেন সেটা হলো দুটো মূর্তি, যেটাকে আমাদের ওই ফুল গাছের কাছে রেখে দেওয়া হয়েছিল। আমরা অনেকক্ষণ যাবৎ সবাই মিলে বাজি ফাটানোর পর এবার বেরিয়েছি একটু ঠাকুর দেখতে যাওয়ার উদ্দেশ্য নিয়ে। আর আমাদের সমস্ত বাচ্চারা, অর্থাৎ আমিও কিন্তু এই একটা দিনের জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি এবং এই দিনতে কিন্তু আমরা সমস্ত রিচুয়ালস বাজি ফাটানো কমপ্লিট হবার পর বেরোবই এবং এটার জন্যই আমাদের কিন্তু অনেকটা বেশি অপেক্ষা করে থাকা। রীতিমতো আমাদের কিন্তু অলরেডি একটা ঠাকুর দেখা হয়ে গেছে, এখানে আরও একটা ঠাকুর দেখছি। আর পাশে দেখলেন একটা ছোট্ট মাকে কিন্তু রাখা, এটা নাকি এই এখানে বাচ্চারা মিলে ঠাকুরটাকে তৈরি করেছে। তারপর এখন আমরা বারিকের মোড়ে আছি। বারিকের মোড়েও এখানে একটা ঠাকুর উঠেছে। এখানে ঠাকুর দেখবার পাশাপাশি কিন্তু আমরা প্রত্যেকটা জায়গায় একটা একটা করে বাজি ফাটাই, অর্থাৎ বোম ফেলি, কিছু কিছু বাজিও ফাটাই। তারপর আমাদের কিন্তু যাওয়া হয়। এই অন্ধকারের মধ্যে আমরা ছোটাছুটি দৌড়াদৌড়ি করে এখন এগিয়ে চলেছি আরও একটা প্যান্ডেল দেখার উদ্দেশ্য নিয়ে।
এখানে কিন্তু লাইটিং দিয়ে খুব ঝলমলে করে রাখা হয়েছে। তার সাথেই এখানে যেতে যেতে আমি দেখতে পাই শিউলি ফুল, আর শিউলি ফুল বিছিয়ে পড়ে আছে। এইবারেই আমার কিন্তু প্রথম শিউলি ফুল এইভাবে বিছিয়ে পড়ে থাকতে দেখা, খুব একটা দেখা হয়ে ওঠেনি। চলুন তাহলে আগে মাকে দর্শন করিয়ে আসি। প্যান্ডেলটা খুব সুন্দরভাবেই করা, আর মাও হয়েছে কিন্তু অপূর্ব দেখতে। ঠাকুর দেখা হয়ে যাবার পর আমি ওদেরকে একটু বলি, তোরা দাঁড়া, আমি একটু শিউলি ফুলকে গুড়িয়ে নিই। সাথে শিউলি ফুলকে গুড়িয়ে নিয়ে আর আমাদের বাচ্চা পার্টি অর্থাৎ আমার বোন সহ আরও যে সমস্ত জন আছে তারা সবাই মিলে ওখানে কিন্তু বাজি ফাটানোর প্ল্যান করছে। ফাইনালি কিন্তু আমরা এখানে বাজি ফাটানো হয়ে যাবার পর তবে অন্য জায়গার দিকে রওনা হব। এই যে আমরা সবাই মিলে একটা বাজি ফাটানোর চেষ্টা করছি। বাজি ফাটিয়ে আমরা যখন আমাদের বাড়ির এই সাইডের দিকে একটু আসা শুরু করি, এখানে এসেও একটা শিউলি ফুলের গাছ দেখতে পাই যেখানে অসংখ্য ফুল ফুটে রয়েছে। এখানে না শুধুমাত্র আমি নয়, আমার সাঙ্গপাঙ্গ যারা আমার সাথে গিয়েছিল তারাও এখানে ঝাঁপিয়ে পড়ে শিউলি ফুল তোলবার জন্য। এখানে আমরা শিউলি ফুলের ডাল ধরে ঝাঁকিয়ে আরও অনেকটা শিউলি ফুল পেড়ে নিই এবং সেটা সত্যি অনেকটা ভালো লাগা। আর এটা নয় একেবারেই যে সুখপ্রদীপগুলো ব্রাহ্মণ মশাই পুজো করতে এসেছে। আজ এই অবধি। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন আর লাইক করবেন। আজ তবে এখানেই থাক, টাটা।